হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তৃতীয় জ্যামিতিক সমস্যা সমাধানের চেষ্টা করব। এই সমস্যাটিতে বলা হয়েছে যে এবি এবং এসি দুইটি জ্যা এবং সেই দুইটি জ্যায়ের যে কমন বিন্দু এ, সেই বিন্দু দিয়ে ব্যাসার্ধের সাথে যে কোণ তৈরি হয় তা কেন্দ্র দিয়ে যায় এবং প্রমাণ করতে হবে এবং সেই দুটি কোণ সমান। এখন আমাদের প্রমাণ করতে হবে যে জ্যা দুটির দৈর্ঘ্য সমান। তো এই চিত্রে যদি আমরা এবি এবং এসি জ্যা দুটি এঁকে ফেলি, তারপর ও কেন্দ্র থেকে যদি এ বিন্দুতে আমরা একটি ব্যাসার্ধ ও এ আঁকি, তাহলে এই ও এর সাথে এবি এবং এসির যে কোণ দুটি তৈরি হয়, অর্থাৎ বিএও এবং সিএও, এই দুটি কোণ একে অপরের সমান। আমরা লিখে ফেলি angle BAO is equal to angle CAO। আমাদের প্রমাণ করতে হবে যে AB is equal to CE, অর্থাৎ দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান। এই প্রমাণটি করার জন্য সবার আগে আমাদের ও বিন্দুটি থেকে, কেন্দ্র থেকে এই দুটি জ্যায়ের ওপর দুটি লম্ব এঁকে ফেলতে হবে। তো আমরা যদি ও থেকে এবির ওপর লম্ব আঁকি, ধরে নেই সেটি ই বিন্দুতে এসে ছেদ করবে, এবং ও থেকে সি এর ওপর যদি লম্ব আঁকি, সেটি ধরে নেই এফ বিন্দুতে এসে ছেদ করবে। তাহলে ও ই এবির ওপর লম্ব এবং ও এফ এসির ওপর লম্ব। দেখো এখানে আমরা নতুন দুটি ত্রিভুজ পেলাম, এইও এবং এএফও। এই দুটি ত্রিভুজকে নিয়ে আমরা এখন কাজ করব। এইও এবং এএফও ত্রিভুজের মধ্যে কি কি সমান সেটা এখন আমরা বের করার চেষ্টা করব। তোমরা দেখো যে ওই যেহেতু এবি এর উপর লম্ব, তার মানে এইও এটি একটি 90 ডিগ্রি বা এক সমকোণ, আর এএফও একইভাবে একটি 90 ডিগ্রি বা এক সমকোণ। তাহলে angle AEO is equal to angle AFO is equal to 90 degree, অর্থাৎ এই দুটি সমকোণ। তার মানে এই দুটি ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি সমান হয় এবং দুটি কোণ যদি সমান হয়, তাহলে সেই দুটি সমকোণী ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারি। এখানে দেখো এইও এবং এএফও এই কোণ দুটি সমান, এবং এওই এবং ইএও এবং এফএও এই দুটি কোণও সমান, কারণ এটা প্রশ্নেই বলে দেওয়া হয়েছে। অর্থাৎ কোণ বিএও অথবা কোণ ইএও এবং কোণ সিএও অথবা কোণ এফএও এই দুটি একে অপরের সমান। তৃতীয়ত হাইপোটেনাস বা অতিভুজ এও সমান, কারণ দুটি ত্রিভুজের জন্যই অতিভুজটি একই। এই তিনটি কন্ডিশন যেহেতু এই দুটি ত্রিভুজ মেনে চলছে, তাহলে আমরা এদেরকে সর্বসম বলতে পারবো। অর্থাৎ ত্রিভুজ এইও সর্বসম ত্রিভুজ এএফও। আর যদি তাই হয়, তোমরা জানো যে দুটি ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে তাদের অনুরূপ বাহুগুলো বা করেসপন্ডিং সাইডগুলো সব সময় সমান হয়। এই দুটি ত্রিভুজের করেসপন্ডিং সাইড বা অনুরূপ বাহু হচ্ছে এই এবং এএফ। এই কন্ডিশন থেকে তাই আমরা বলতে পারবো এই সমান সমান এএফ।
এখন চলে যাই এখানে, আমরা যেখানে লম্বগুলো এঁকেছিলাম। কেন্দ্র থেকে যদি কোনো জ্যা বা কর্ডের উপর লম্ব আঁকা হয়, সেই লম্বটি জ্যাগুলোকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ বাইসেক্ট করে। আর যদি তাই সত্যি হয় তাহলে ওই এই লম্বটি এবি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এই এবং বিই ঠিক সমান সমান। তাহলে আমরা বলতে পারি যে এই সমান সমান বিই সমান সমান পুরো এবির অর্ধেক। একইভাবে আমরা বলতে পারি OF এই লম্বটি এসি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে বা বাইসেক্ট করে। যদি তাই সত্যি হয় তাহলে আমরা বলতে পারি AF সমান সমান CF সমান সমান হাফ এসি। তো তোমরা এখানে দেখো, আমরা কিছুক্ষণ আগে প্রমাণ করেছি এই সমান সমান AF। তাহলে আমরা কি বলতে পারি? হাফ এবি সমান সমান হাফ এসি। আর যদি হাফ এবি সমান সমান হাফ এসি হয় তাহলে আমরা এই কন্ডিশন থেকে শেষে বলতে পারি এবি সমান সমান এসি। আমরা প্রমাণ করে ফেললাম যে দুটি জ্যায়ের ব্যাসার্ধের সাথে তৈরি কোণগুলো যদি সমান হয় তাহলে সেই দুটি জ্যায়ের দৈর্ঘ্য অবশ্যই সমান হবে।